আমরা সুন্নি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, নামাজের ব্যাপারে আমরা বড় গাফেল, নামাজের ব্যাপারে আমরা বড় গাফেল, ইবাদতের ব্যাপারে আমরা বড় গাফেল। মুসলমানের এ অমুসলমান, অথচ আমাদের পূর্বপুরুষদের ইতিহাস দেখেন, শাহজালাল বাবা আমাদের পূর্বপুরুষ, মাইজভান্ডারী হুজুর আমাদের পূর্বপুরুষ, আমানত শাহ হুজুর আমাদের পূর্বপুরুষ, আল্লাহর ওলিরা হলেন আমাদের পূর্বপুরুষ। তারা যেমন ইমানদার ছিলেন, যেমন সুন্নি ছিলেন, তেমন আমল করেছেন। আল্লাহ তাদেরকে কামেলে মোকাম্মেল বানাইছেন। শাহজালাল বাবারে দিয়া ইসলামের পতাকা আল্লাহ এবং তার রসুলের মেহেরবানিতে এই সোনার বাংলাদেশে আল্লাহ রসুল তারা দিয়ে ইসলামের পতাকা পাঠাইছেন। তিনি আসছেন দ্বীনের দাওয়াত দিয়া ইসলামের বাণী বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ করেছেন। গৌসুল আজম মাইজভান্ডারী হুজুরেরা, আমানত শাহ বাবায়, বদর শাহ বাবায়, মোহসেন আউলিয়া বাবায়, কয়জনের কথা কমু, ইঞ্চি ইঞ্চি জমিতে আল্লাহর ওলিদের অবদান আছে। এই আল্লাহর ওলিরা তারা ওলি হয়েছেন যে আকীদার উপরে আমি আর আপনি আমরা তো সেই আকীদাই পোষণ করি, ওলিদেরকেও ভালোবাসি। শুধু যদি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজটা শুরু করে দেন, সত্য বলা শুরু করেন, পাপ কাজ থেকে নিজে বাইসা থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আপনিও আল্লাহর ওলি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আফসোস আফসোস, আমাদের কাছে সব আছে, আমল নাই। অস্ত্র আছে, আমরা চালাই না, পাওয়ার আছে, ব্যবহার করি না। আয় হায় হায়, আমাদের উচিত জীবনে যত নামাজ কাজা করেছেন, এখনো সময় আছে নামাজগুলি ওমরি কাজা করেন। আমি একটা বয়ানে বলেছিলাম, এটা খুব ভাইরাল হয়েছিল, আপনাদেরকে আরো একবার একটা কথা বলে যাই। জীবনে বহু নামাজ কাজা করেছেন, এই নামাজের ঘাটতি পূরণ করার জন্য একটা কৌশল আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমলের পাশাপাশি উম্মতের এমন কিছু স্পেশাল স্পেশাল আমলের কথা আমার নবী বলে দিয়ে গেছেন, যে আমলগুলি করলে কিয়ামতের ময়দানে আমার নবী বলেন ফরজ আমলের ঘাটতি নফল ইবাদত দিয়া আমার উম্মতের জন্য আল্লাহ ঘাটতি পূরণ করবে। আপনি ফরজ ইবাদতের ঘাটতি অনেক করছেন, সারা জীবন বহু ফরজ ইবাদত কাজা করছেন, আপনারে অনুরোধ করি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন। নামাজের ঘাটতি পূরণ করার জন্য মাগরিবের নামাজের পরে সুন্নাত নামাজ আদায় করার পরে আপনি মাগরিবের নামাজের পরে দুই রাকাত মাগরিবের নফল আদায়ের পরে দুই দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত, বেশি না, দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়েন। আমার নবী কয়, উম্মত, তুমি যদি জীবনে একদিন মাগরিবের নামাজের পরে দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারো, আমার আল্লাহ বারো বছর দিনের বেলা ইবাদত, রাতের বেলা ইবাদত, দিনের বেলা জিহাদ করার সওয়াব তোর আমলনামায় দিয়ে দিবে। সুবহান। কয় বছর? কথা কয় না। কয় বছরের? কত বছরের? যেই মুমিন জিহাদ করে ওই মুমিন কোনদিন নামাজ কাজা করে? তাহলে বোঝা গেল নামাজি, জিহাদকারী এবং সারা রাত ইবাদতকারী, এই ধরনের বারো বছরের ইবাদতের সওয়াব আপনার আমার আমল নামায় আল্লাহ দিবে মাত্র ছয় রাকাত আওয়াবিন নামাজের খাতিরে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আমরা আমাদের জীবন, কারো বয়স বারো, কারো বয়স চব্বিশ, কারো বয়স ছত্রিশ, কারো বয়স আটচল্লিশ, কারো বয়স ষাট, কারো বয়স বাহাত্তর, কারো বয়স চুরাশি, কারো বয়স ছিয়ানব্বই, কারো বয়স ছিয়ানব্বই বেশি মনে হওয়া যেত না। আচ্ছা ধরেন না কারো বয়স একশো। যদি এমন হয় আমি আপনার একটা বুদ্ধি দেই, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে আপনি দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়েন, মাত্র সাত দিন যদি পড়তে পারেন, মাত্র এক সপ্তাহ যদি পড়তে পারেন, একদিনে যদি বারো বছরের সওয়াব পান, সাত বারো, কথা কন না, সাত বারো, একদিনে যদি বারো বছরের সওয়াব হয় সাত বারো, তাহলে আপনার বয়স কত? আপনি যদি চৌরাশি বছরের সওয়াব, চৌরাশি বছরের ইবাদতের ঘাটতি, চৌরাশি বছরের ইবাদতের একটা সম্বল আপনার নেক আমলের দপ্তরে যদি এই সাত দিনে জমা করতে পারেন, কিয়ামতের ময়দানে আপনার চৌরাশি বছরের ইবাদতের গ্যাপ কিয়ামতের ময়দানে নেকের পাল্লা যখন ফরজ ইবাদতে ঘাটতি পাওয়া যাবে, আমার নবী বলেছেন নফল ইবাদত দিয়া ফরজের ঘাটতি পূরণ করা হবে। তার মানে আপনার এই সাত দিনের নফল ইবাদত আল্লাহ যখন আপনার নেকের পাল্লায় মিজানে তুলে দিবে, চৌরাশি বছরের ফরজের ঘাটতি পূরণ হয়ে যাবে।
সংসার শ্রীকোটের যারা তরিকা আখতার করেছে স্যার, এখন তো আমাদের আছে আর তাওয়াবিন
হ্যাঁ হ্যাঁ, আসতে আসতেছি। আউলিয়া কেরাম, আপনি যে তরিকতে দাখিল হবেন সেই তরিকতের মাশায়েখ আপনাকে বলবে, বাবা ফজরের নামাজের পরে জিকির আজকার, তারপরে ইশরাকের নামাজ, এবং মাগরিবের নামাজের পর জিকির আজকার, আউয়াবিন নামাজ। বলে কি বলে না? যারা মুরিদ হইছেন তারা জানেন হুজুর কেবলার তো কোনো জবাবই নেই, হুজুর কেবলার তো কোনো তুলনাই নেই, আওলাদ রসুল তিনাদের কোনো তুলনাই নেই। আপনি যদি এমনিতে কোনো পীর আউলিয়ার কাছে বায়াত হন, আপনার কোনো অলির কাছে যদি কেউ বায়াত হয়ে থাকেন, তাহলে দেখবেন বায়াত কইরেই পরে এই সবক দিব। কেন দেয় জানেন? কারণ আমাদের জীবনের বহুত ঘাটতি আছে। এই ঘাটতি পূরণ করার রাস্তা ওলি আল্লাহরা তাদের মুরিদানদেরকে যেন আল্লাহর দরবারে যে পেশ করে কইবে, আল্লাহ আমার মুরিদ মাফ করে দেন। আল্লাহ যদি জিগাই বলে এটা তো ফরজের ঘাটতির অভাব নাই, এটাকে কেমনে মাফ করবো? তখন না সেই দিন আল্লাহর ওলিরা আল্লাহর কুদরতের দরবারে আমার নবীর হাদিস মোবারক উপস্থাপন করে দিব। আল্লাহ আমার দয়াল নবী বলছেন, আমার নবীর উম্মতেরে ফরজ আমলের ঘাটতি আপনি বেলে কিয়ামতের ময়দানে নফল দিয়া বেলে পূরণ করবেন। আল্লাহ এটা আমার কাছে মুরিদ হওয়ার আগে বহুত ঘাটতি আছিল, কিন্তু মুরিদ হওয়ার পরে সবক মানতে যাইয়া এই ব্যক্তি এই সলাতুল ইশরাক পড়তো, সলাতুল আউয়াবিনও পড়তো, পাঁচ ওয়াক্ত তো পড়তোই, মাহে রমজানের রোজা তো রাখতোই, তার পাশাপাশি সেই নফল ইবাদতগুলি করতো। আমার নবী বলেছেন ছয় রাকাত আউয়াবিন দিয়া আপনি বেলে বারো বছরের সওয়াব দিবেন। আপনিও সত্যবাদী, আপনার হাবিবুল্লাহ সত্যবাদী। আমার ঈমান আপনার উপর পরিপূর্ণ ছিল, এখনো আছে। আপনার হাবিবুল্লাহর উপর ঈমান পরিপূর্ণ ছিল, এখনো আছে। আজ হাসরের ময়দানে আপনি আপনার হাবিবুল্লাহকে দুনিয়ায় ওয়াদা দিছেন, হাসরের ময়দানে আপনার হাবিবকে অসম্মান করবেন না। আপনার হাবিবুল্লাহ আমার নবীর অসম্মান হয় এমন কোন সিদ্ধান্ত আপনি গ্রহণ করবেন না। ইয়া রাব্বাল ইজ্জাত, আমার নবীর এই উম্মত নবীজির কথা মোতাবেক নফল ইবাদত করেছে, আল্লাহ ফরজের ঘাটতিগুলি এই নফল দিয়া পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ কইব যাও তোমার নবীর কাছে যাও, খবর নাও। নবীর কাছে গেলে উম্মত পায়া নবী খুশি হয়ে যাবেন। আমার নবী বলবো আল্লাহ আল্লাহ গো, আমার উম্মত শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, সমাজের আধুনিকতার মধ্যে পড়ে, আধুনিক চিন্তা চেতনায় পড়ে, আধুনিকতার নামে শয়তানিক কাজকর্মে লিপ্ত হয়ে গেছে। আল্লাহ শয়তান তারা দিয়ে করে লাইছে। কিন্তু যখন ওয়ালিউল্লাহ আপনার বন্ধুর সোহবতে আসছে, তখন সে শুধরে গেছে। আল্লাহ সে তখন আমার খাঁটি উম্মত হয়ে গেছে। আল্লাহ গো, তারে আমি আমার উম্মত হিসাবে স্বীকার করছি, আপনি তারে আপনার জান্নাতি বান্দা হিসেবে কবুল করেন। এইভাবে আল্লাহ ক্ষমা করে দিবেন। কিছু সুযোগ অফার আমার নবী আমাদেরকে দিয়ে গেছেন। হজে যাইতে পারেন না, নবী কয় উম্মত সকালে ইশরাকের নামাজটা পড়ো, আল্লাহ তোমার কবুল উমরা হজের সওয়াব দিবে। বড় হজে যাইতে পারস না, মায়ের চেহারায় একটা মায়ার নজর দিও, কবুল হজের সওয়াব পাবি। জোরে কর না। সব বিকল্প ব্যবস্থা আমার নবী করে দিয়ে গেছেন তো।
এটা আর একটু আফসোস এরকম বেতন বাড়িতে অনেক মাইয়া তো
আমার নবীজি, হ্যাঁ
যে মার চেহারা দেখার কথা বলছেন না, এটা আর একটু।
হ্যাঁ হ্যাঁ আমার নবী রহমাতুল্লিল আলামিন সব ইবাদতের ফরজের ঘাটতি পূরণ করার পুঙ্খানুপুঙ্খ একটু একটু ছোট ছোট সুযোগ আমাদের জন্য গ্যাপ, বিভিন্ন অফার দিয়ে গেছেন। আমরা এগুলি জানি মানি না, অথবা জানিও না, মানব কি? শবে বরাতের রাতের ইবাদতের বর্ণনা নুজহাতুল মাজালিস কিতাবে পাওয়া যায়, চারশো বছরের ইবাদতের থেকেও বেশি সওয়াব শবে বরাতের রাতে ইবাদত করলে পাওয়া যায়। সুবহানাল্লাহ। কয় বছর? তাও ইবাদতটা কি জানেননি? দুই রাকাত নামাজ। সুবহানাল্লাহ। কোন কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়লে চারশো বছরের থেকে বেশি সওয়াব পাওয়া যাবে। নুজহাতুল মাজালিস কিতাবে আসছে।
আল্লামা আব্দুর রহমান শফি।
আমলের হাদিস, সেটা যদি দুর্বল হয় আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য। এটা হাদিসের উসুল, উসুল হাদিস।
জি
সেজন্য মুসলমান, তাফসীরের ফাঁকে নিজেদের কিছু আমলি ঘাটতির কথা বলে দিলাম, এই ঘাটতিগুলি পূরণ করার সুযোগ আছে, নাইলে উপায় নাই।
সেজন্য মুসলমান তাফসীরের কথা বলে দিলাম, পূরণ করার সুযোগ
আমার যুবক ভাইয়েরা রে, এক ওয়াক্ত নামাজ বেখেয়ালে হয়তো পড়তেছো না, আল্লাহ ঘোষণা দিয়ে রাখছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর যদি কাজা পড়ো তবুও, ইচ্ছাকৃত কাজা করলে তবুও দুই কোটি অষ্টআশি লক্ষ বছরের সাজা তোমার জন্য বাজেট হয়ে আছে।
যুবক ভাইরা রে, হয়তো পড়তেছ না, আল্লাহ ঘোষণা দিয়ে রাখছে অষ্টআশি লক্ষ বছর বড় তবু করলে তবুও
যদি বাঁচতে চাও এখনো সময় আছে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আঁকড়াইয়া ধরার পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করো, আল্লাহর দয়া হলে অতীতের গুলো মাফ করে দিতেও।
বাজেট হয়ে আছে, এখনো সময় ধরার পাশাপাশি করো, আল্লাহর দয়া হলে।